খারান রে ভাই, কি শুরু করছে এটি করলে চালু হয়ে গেছে।
চালু হয়েছে। জি, সম্মানিত দর্শক, আমরা এখন আছি কুয়েতের সুব্বিয়া রিসোর্টে প্রবাসীদের সাথে প্রবাসী আড্ডায়। ইনশাল্লাহ আপনাদের সাথে আজকে কথা হবে কেমন কাটে প্রবাসীদের ঈদ এবং এই ঈদে প্রবাসীরা কিনা নিজেদের ঈদকে কেমন উপভোগ করে, সেই প্রসঙ্গে আমরা যাব আমাদের সর্বপ্রথম আমাদের ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের প্রবাসীদের ঈদ মানে তেমনটা সুখের তা না, আলহামদুলিল্লাহ। তারপর আমাদের মনের ভিতরে হাজার দুঃখ কষ্টের পরও আমাদের আলহামদুলিল্লাহ বলতে হয়, কারণ আমরা এখানে কুরবানির দিন আমরা কুরবানি সবাই এখানে দিতে পারি না কোরবানি, কিন্তু বাড়িতে কালকে আমরা কোরবানি দিব ইনশাআল্লাহ।
জি
আমাদের আনন্দ সেটাই, যেটা আমাদের বাড়ির সবাই মিলে একসাথে জবাই করব, সবাই দেখবে, কুরবানির আনন্দটা সেখানে হবে।
জি
আর আমাদের এখানে ঈদ তো প্রবাসীদের ঈদ সকালে ঘুমে থেকে উঠে ফজর নামাজ পড়ছি, ফজর নামাজের পরে গোসল কইরা ঈদের নামাজ পড়তে গেছি, ঈদের নামাজ পড়ে আসছি, মাশাআল্লাহ সবার সাথে দেখা হইলো, কথাবার্তা বললাম, তারপরে মুসাফা করলাম, আলহামদুলিল্লাহ। যার যার রুমে আয়সা বললাম, যার যার রুমে আয়সা পড়ার পরে এক একজনে পাকে ব্যস্ত, পাক পাক করায় সবাই ব্যস্ত। পাক করার পরে আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পরে এই ঘুমায় এসে বললাম।
জি
ঘুম আসার পরে এখন আমরা ভাই ব্রাদার মিলে একটা অনুষ্ঠান করলাম এক জায়গায়, এখানে শাল, এখানে সাগরের সাইড আর কি, সাগরের সাইডে রিসোর্ট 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 বলে, বাগানবাড়ি রিসোর্ট বলে।
রিসোর্ট রিসোর্ট
মাশাআল্লাহ খুব সুন্দর পরিবেশ, এখানে পাশে সাগর, সামনে মরুভূমি। তারপরে এখানে আমরা আসছি। আর যেখানে এখানে আমরা তো এখানে থাকি, কিন্তু আমাদের ভাই ব্রাদার অনেক দূর থেকে আসছে, সিটি থেকে আসছে মাশাআল্লাহ। আমাদের আজকে এখন আমাদের খুব ভালো লাগতেছে, কারণ সবাই দিনী ভাই আমরা একসাথে আসছি, একসাথে হয়েছি, একটু আমাদের মিলন মেলার মতন অনুভব হইতাছে মাশাআল্লাহ। একসাথে খাওয়া দাওয়া করলাম মাশাআল্লাহ। এখন আমাদের কিছুক্ষণ পরে আমাদের সাগরে পানি আসবে, এখানে সামনে সাগর আছে, সাগরে পানি আসবে, আমরা মাছ মারবো, এটাই আমাদের আনন্দ মাশাআল্লাহ। এখন আমাদের মাঝে আরো দিনী ভাই আসছে, দিনী ভাই যে আমরা আমার ভাই ব্রাদার যে এখানে নাসির ভাই।
জি সম্মানিত দর্শক, আপনারা ছিলেন, আমরা এখন ছিলাম আমাদের বড় ভাই সাথে। এখন আমরা যাব আমাদের কিনা আরেক কিনা ভাই নাইম ভাই, সদ্য ছোট ভাই, ওর থেকে আমরা কিনা শুনবো সে এই দেশে কিনা ঈদটা কেমন অনুভব করে, তার কেমন কিনা অনুভব হয় বা কেমন কাটলো তার এই ঈদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই আমার কুয়েত থেকে, আমার তরফ থেকে বাংলাদেশে যারা আছে সবাইকে তাকাব্বাল্লাহু মিন্না মিনকুম, ঈদ মুবারক। আসলে আমরা যারা কুয়েত প্রবাসী আছি, সকল দিনই ভাই আজকে একসাথে হয়েছি। সবাই এখানে আসা হলো আমার যে বড় শ্রদ্ধার ভাই মনির ভাই, উনি আমাদের দাওয়াত দিছে, তাই এখানে আমরা আসছি, দাওয়াত গ্রহণ করছি। এবং আমাদের সাথে আর উপস্থিত আছে আমাদের গোলাম রব্বি ভাই, আবার আমাদের সাথে উপস্থিত আছে নাসির ভাই, এবং আমাদের সাথে আরো উপস্থিত আছে Mohammed ISHAQ ভাই।
ইসাক ভাই,
আসলে সবাই আমরা এখানে দিনী ভাই, সবাই আমরা এখানে একদম জি ইনশাআল্লাহ।
তাকাব্বালাল্লাহু মিন্না মিনকুম ইনশাআল্লাহ। সবাইকে
আল্লাহ তাআলা যেন আমাদের যে ইবাদত করছি সেই ইবাদত গুলো নিয়ে কবুল করে, এবং সামনে যে আমরা যে কুয়েতে থাকতেছি আল্লাহ তাআলা যে আমাদের হেফাজতে রাখে, এই আশা নিয়ে আমার বক্তব্য আমি শেষ করতেছি।
ঈদ মুবারক।
আমি চলে দিয়েছি নাসির ভাইয়ের কাছে।
জি, এখন আমরা যাব আমাদের কিনা গোলাম রাব্বির কাছে। আমরা আহ, জানতে চাইবো আহ, এই গোলাম রাব্বির কাছ থেকে এ, কিনা তার ঈদ কেমন কেটেছে, এবং বারবার আমরা এই রিসোর্টে আসি, এখানে আমাদের আহ, কিনা মনটা মনে হয় গেঁথে থাকে সবসময় আসার জন্য, কারণ প্রবাসের মাটিতে এমন পরিবেশ পাওয়া, এখানে পাশে কিন্তু আমাদের সমুদ্র আছে, ঠিক না? আমরা এখানে একটু কিনা শুধু ঘোরাফেরা নয়, খাবার দাবার এগুলো নয়, আনন্দ উপভোগ মানে একটু মাছ মারবো, এই যে প্রবাসের মধ্যে কর্মব্যস্ততার শেষে যে একটা আহ, নিজেকে সময় দেওয়া, নিজের আত্মার খোরাক ভ্রমণ, ভ্রমণের মাধ্যমে মানুষ অনেক কিছুই শিক্ষা করে গ্রহণ করতে পারে, কারণ আহ, ভ্রমণের মাধ্যমে মানুষ পৃথিবী সম্পর্কে জ্ঞান আহ, লাভ করতে পারে এবং এই ভ্রমণ করা উচিত। পৃথিবী সম্পর্কে জানতে হলে, পৃথিবীর সম্পর্কে জ্ঞান নিতে হলে অবশ্যই ভ্রমণ করতে হবে। তা আমরা গোলাম রবির কাছে যাবো এখন আহ, এবং শুনবো তার আহ, অনুভূতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আমার পক্ষ থেকে ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না মিনকুম। আমার সর্বপ্রথম কথা হইল সেটা মানে নিজের আনন্দ নিজেকে খুঁজে নিতে হবে। কারণ আপনার মানে কেউ বলবে না, মা বাবা ভাই বোন মানে যে কেউ বউ হোক বন্ধু বান্ধব বলবে না যে ধর তুই মানে এই কাজটা তুই আনন্দিত পাস, তুই এই কাজটা কর। মানে মেন কথা হলো নিজের আনন্দ নিজেকে খুঁজে নিতে হবে। যতই ব্যস্ততা থাকেন, যতই টাকা পয়সা সংকট থাকুক, যত যাই থাকুক, নিজের আনন্দ নিজেকে যখন আপনি খুঁজে নিতে শিখে যাবেন তখনই দেখবেন আপনার জীবনটা মনে করলেন ঘুড়ির মতো উড়বে, মানে খুবই সুন্দরময় সুখীময় হবে। আর যেমন আমরা এখন আসছি কুয়েত মানে শাল বলে আর কি আরবিতে, মানে রিসোর্টে, মানে এক এক সাইডে বাগান বাড়ি, আরেক সাইডে সাগর, মানে খুবই মনোরম, খুবই সুন্দর পরিবেশ।
না, এখন তো আমার লাইভ
তো আমরা যে ভাইয়ের কাছে আসছি, মনির ভাই, খুবই অত্যন্ত খুবই ভালো মনের মানুষ, আমাদের খুবই মানে খুবই সুন্দর, অনেক ভালো রকম মানে যা যা মানে করা যায় কুয়েতের মাটিতে আলহামদুলিল্লাহ সবই করছে। তো মানে মানে আমাদের যে কি যে একটা অনুভূতি, মানে ঈদের ভিতরে বা আগেও বেশ কয়েকবার আসা আসা হয়েছে, একটু ছুটি পেলে সবাই মিলে মানে আসার প্ল্যান করি, মানে এখানে আসার মানে অন্যরকম একটা ভালো লাগা, অন্যরকম একটা মানে আনন্দ। এখানে যদি আমরা আসতে পারি, খুবই আমাদের ঈদটা খুবই সুন্দর, মানে সুখময় একটা ঈদ পালন করলাম মানে অনেক বছর পর। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাইতেছি।
ধন্যবাদ আমাদের গোলাম রব্বিকে, তার ঈদ অনুভূতি জানলো। আমরা এখন যাব আমাদের যে রিসোর্টে এসেছি, যে ভাই কিনা আমাদেরকে আজকে এখানে ইনভাইট করেছে, তার কথা বললে না, আমরা বারবার এখানে আসি, সে আমাদের জন্য যা করে তা বলে শেষ করা যাবে না, কারণ এখানে পরিবেশটাও এমন যে উপভোগ করার মতো। দিনের বেলা আমরা দেখাতে চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদেরকে। এখন রাত্র, তাই আমরা বাহিরে অন্ধকারের কারণে কিছু দেখাতে পারতেছি না। খুবই উপভোগ করার মতো, পাশেই সমুদ্র। এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে জানলাটা দেখতে পাচ্ছেন, জানলাটা, এই যে জানলাটার ওই পাশেই কিন্তু সমুদ্র, জানলা খুললে সমুদ্র দেখা যায়। কি যে একটা ভিউ, ইনশাল্লাহ দিনে দেখাবো আপনাদেরকে। তো এখন আমরা যাব মনির ভাইয়ের কাছে, মনির ভাই থেকে আমরা কিনা কিছু শুনবো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সকলকে ঈদুল আযহা শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মোবারক। আসলে কি বলবো, প্রবাসে আসছি আলহামদুলিল্লাহ, মধ্যবিত্ত লোক আমরা, কাজ করতে আসছি আলহামদুলিল্লাহ। ফ্যামিলিরাই খাইছি, ফ্যামিলির অনেক মিস করি ঈদের দিন। দিনী ভাইদের সাথে আড্ডা দিতাছি, খানা খানা খাইলাম আলহামদুলিল্লাহ। এই আর কি, ফ্যামিলির মিস করতেছি অনেক, বিশেষ করে মেয়ে আছে, মেয়ের অনেক মিস করতেছি, তাও আলহামদুলিল্লাহ দিনী ভাইদের সাথে আড্ডা দিতেছি, খাওয়া দাওয়া করলাম, সব মিলায় চলতেছে আলহামদুলিল্লাহ।
জি ধন্যবাদ আমাদের কিনা মনির ভাইকে। এই যে প্রবাসে পরিবারবিহীন ঈদ, আসলে এটা বলে শেষ করা যাবে না, দুঃখের, অত্যন্ত দুঃখের, পরিবারহীন এখানে ঈদ করা। আমাদের বাচ্চারা, আমাদের মা বাবা, আমাদের পরিবার, আত্মীয় স্বজন সকলকে ছেড়ে, সকলকে এবং দেশকে ভালো রাখার উদ্দেশ্যে এই যে প্রবাসীদের আত্মত্যাগ, প্রবাসীদের কিনা বিশাল এক ছাড় বলতে পারি আমরা। এই যে ছাড় দেশের জন্য, দেশের মাটির জন্য, দেশের মানুষের জন্য, এই ছাড় কিন্তু সবাই দিতে পারে না। দুই দুই কোটি প্রবাসী বিশ্বের প্রায় ছাপ্পান্নটি দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং এই প্রবাসীদের ত্যাগের বিনিময় আজকের বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ এগিয়ে যাওয়ার জন্য প্রবাসীরা নিজেদেরকে বিসর্জন দিয়ে দেশের জন্য কিছু করে যাচ্ছে। আমরা চাই দেশ ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক, দেশকে কিনা সুন্দরভাবে পরিচালনা করতে যেই পদক্ষেপ দেশের জনগণ নেওয়া উচিত সেভাবে আমরা পদক্ষেপ নিব। জনগণ সচেতন হলে কোনো কিনা দুষ্কৃতিকারী, কোনো চক্রান্তকারী টিকতে পারবে না। আমাদের পার্শ্ববর্তী দেশের যে ষড়যন্ত্র, দিল্লি থেকে ঢাকার মধ্যে যে প্রভাব খাটানোর যে প্রবণতা, সেই প্রবণতা কমে এসেছে। দিল্লির সাথে চোখ রাঙিয়ে কথা বলার মতো যে একটি কিনা নেতা প্রয়োজন ছিল, সেই নেতা নেতা আমরা পেয়েছি, কিন্তু তাকে ধরে রাখতে হবে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। বাংলাদেশ, বাংলাদেশের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুক, এই দোয়া করে আজকের মতো এখানে বিদায় নিব। সকলকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখুক, ভালো থাকুক আমার দেশ, আমার দেশের জনগণকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুক, সুস্থ রাখুক। জাযাকুমুল্লাহ খের ওয়া বারাকামুল্লাহ ফিক। ধন্যবাদ আজকের এই প্রবাসী লাইভ আড্ডায় যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিনা ভাইদের কাছ থেকে অনেক কিছু এখানে জেনেছি, অনেক কিছু আমরা শিখেছি, আরো শিখব, এবং প্রবাসীরা শিক্ষা দিয়ে যাবে আমাদেরকে কিভাবে ত্যাগ দিয়ে নিজেকে বিসর্জন দিয়ে দেশের জন্য কিছু করে যেতে হয়। আমি আপনাদের সাথে আছি daily news Bangla twenty four, Abu Naser Mohiuddin, Kuwait থেকে, কুয়েত সুবিয়া রিসোর্ট থেকে আপনাদের সাথে সরাসরি। এবং আমাদের কিনা ক্যামেরায় আছেন আমাদের কিনা ক্যামেরাম্যান আসতে চায় না সে, তো ইনশাল্লাহ আপনাদের সাথে অন্যদিন পরিচয় করিয়ে দিব।
বর্ডারের নাম দেয় না।
সুবিয়া সুবিয়া রিসোর্টে এই যে আমাদের ক্যামেরাম্যান আমাদের রবেল ভাই, উনি খুবই লাজুক। আমরা আসলে এমন একটি পরিবেশে আছি,
তুমি কিসের জন্য করে এইগুলা সংক্ষিপ্ত
ঠিক আছে।
এই কিসের জন্য? আমি কিছু কইবেন? এই কারণে মঞ্চ।